দারুণ স্বাদের কচু বাটা রেডি। তোমরা চটপট একবার সবাই বানিয়ে ফেলো, তারপর আমাকে জানাও। এ দেখো ঠান্ডা হয়ে গেছে। এবার এই যে আমি কাজুটা দেখো, কাজুটা আর আমনটা নিয়েছিলাম, এটাকে গুঁড়ো করে নিয়েছি। আর কাঁচা লঙ্কাগুলো এই পর্যায়ে আমি যোগ করবো, কারণ কাঁচা লঙ্কার একটা সুন্দর সেন্ট হয়। যে ধুয়ে নিয়েছি কাঁচা লঙ্কাগুলো, কাঁচা লঙ্কাগুলো এই যে এর মধ্যে আমি দিয়ে দেবো এই যে। আর এর মধ্যে এই কচুগুলো দিয়ে আমি এবার একটু বেটে নেব। এটা একটা কচু বাটা, যেটা নাকি আমরা অনেক সময় ফেলে দিই, কচুর গোড়ার অংশটা। এটা বাটা এতই সুস্বাদু হয়, খেয়ে একবার বাটলে তোমরা বারে বারে বাটবে। এই দেখো, এই জন্য আমরা এখানে নিয়েছি কিছু উপকরণ। সেটা হলো এখানে নিয়েছি হলো শুলা কচুর গোড়ার দিকটা কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এক পরিমাণ মতো লবণ নিয়েছি, পরিমাণ মতো হলুদ নিয়েছি, সাত আটটা গোটা শুকনো লঙ্কা নিয়েছি, আধা চা চামচ কালো জিরে নিয়েছি, আট দশটা কাজু নিয়েছি, আর চার পাঁচটা আমন্ড নিয়েছি, আর এক চামচ রসুন বাটা নিয়েছি, আর হচ্ছে দশ বারোটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর দুটো রসুন গোটা রসুন ছুলে নিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি এক চা চামচ, আর এই ছোটো বাটির এক বাটি সর্ষার তেল নিয়েছি। এটা রান্না করতে একটু সর্ষার তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। এই যে কড়াতে দেখো তেল, আমি কিন্তু সবটা তেল দিইনি, অল্প তেল দিয়েছি। দেখো এ দেখো তেল কিন্তু আমি রয়েছে, তেলটা আমি পরে ব্যবহার করব। অল্প একটু তেল কড়াইয়ে দিয়েছি। কড়াইয়ের তেল আমার গরম হয়ে গেছে, কড়াটা আমি আগেই বসিয়েছিলাম। প্রথমে আমি শুকনো লঙ্কাগুলো এতে দিয়ে দেবো, শুকনো লঙ্কাগুলো দিয়ে দেবো এক এক করে। এরপরে আমি সব যোগ করতে থাকবো। রসুন বাটা আর কাজু বাটাটা আমি কাঁচাই বেটে দেবো ওর মধ্যে। আর তোমাদের যদি কাঁচা নারকেল যদি তোমরা খেতে ভালোবাসো, এর ভেতরে দিলে কাঁচা নারকেলটা আরও বেশি স্বাদ খুলে যাবে। কিন্তু আমি খুব একটা কাঁচা নারকেল পছন্দ করি নাও ঠিক নয়, আমার সহ্য হয় না, সেজন্য আমি কাঁচা নারকেল দিচ্ছি না, তার বদলে কাজু আর আমন্ড দিচ্ছি। এই যে শুকনো লঙ্কাটা একটু হালকা করে ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি দেখো যোগ করছি কালো জিরে। কালো জিরে কিন্তু আমি একদম খুব অল্প পরিমাণ নিয়েছি, হাফ চামচ। কালো জমি কালো জিরে যদি তোমরা বেশি দাও তাহলে কিন্তু এটা তেতো হয়ে যেতে পারে, এই জন্য খুব অল্প পরিমাণ হাফ চামচ দেবে। এই যে তেলে দিয়ে দিলাম। এবার আমি রসুন বাটাটা দেবো। এই রসুন বাটাটা নিয়েছি, রসুন বাটাটা দেবো। একটু নাড়াচাড়া করে গোটা রসুনগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই যে গোটা রসুনটা নিয়েছি, গোটা রসুনটা এর মধ্যে দিয়ে দেবো। আর খুব বেশি তেল দিলে রসুন কিন্তু ফাটবে, সেজন্য তেলের পরিমাণটা খুব কমই দেবে। আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দেবো, আর বাকিটা কাঁচাই বাটবো আমি, কাঁচা বেটে ওই কচুর সাথে মিশিয়ে দেবো। এবার দেখো আমি হলুদটা দিয়ে দিচ্ছি।
কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এটা বেশি খুব কড়া ভাজার দরকার নেই, কারণ এটাকে আরেকবার আমি ভাজবো, সেজন্য হালকা ভাজা হলে এর মধ্যে আমি কচুগুলো দিয়ে দিচ্ছি। কাজুটা কিন্তু বারবার বলছি ভাজার দরকার নেই, কারণ আমি যখন কচুটা বেটে নিয়ে আরেকবার ভাজবো তখন ওটা এমনি হালকা ভাজা হয়ে যাবে। এই কাজুটাকে আমি পরে বেটে দিচ্ছি। আর এই যে এখন আমি লবণটাও যোগ করে দিচ্ছি এর মধ্যে, কারণ এটা না মজলে আমি বাটতে পারবো না। এটাকে ভালো করে ভেজে নিয়ে যখন একটু নরম হয়ে যাবে তখন এটাকে ঠান্ডা করব। ঠান্ডা করে নিয়ে এটাকে আমি মিক্সিতে বাটবো। কারো বাড়িতে যদি মিক্সি না থাকে তাহলে তোমরা পাটাতেও বেটে নিতে পারো। বেটে নিয়ে এটাকে আবার আমি তেল দিয়ে ভাজবো, সেটা তোমাদের পরবর্তীতে দেখাচ্ছি। এই দেখো ভাজাটা দেখো আমার প্রায় হয়ে এসেছে। এই দেখো ভাজাটা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। একটু ঠান্ডা হওয়ার পরে এটা আমি মিক্সিতে সামান্য একটু জল দিয়ে এটাকে বেটে নেব। আর তোমাদের বাড়িতে যদি মিক্সি না থাকে তোমরা হাতেই বেটে নিতে পারো। তারপর আবার ফিরে আসছি। এ দেখো ঠান্ডা হয়ে গেছে। এবার এই যে আমি কাজুটা দেখো, কাজুটা আর আমনটা নিয়েছিলাম, এটাকে গুঁড়ো করে নিয়েছি। আর কাঁচা লঙ্কাগুলো এই পর্যায়ে আমি যোগ করবো, কারণ কাঁচা লঙ্কার একটা সুন্দর সেন্ট হয়। যে ধুয়ে নিয়েছি কাঁচা লঙ্কাগুলো, কাঁচা লঙ্কাগুলো এই যে এর মধ্যে আমি দিয়ে দেবো। যে আর এর মধ্যে এই কচুগুলো দিয়ে আমি এবার একটু বেটে নেব। যে কড়াই আমার তেল দেখো গরম হয়ে গেছে, আর কচুটাই দেখো আমি বেটে নিয়েছি, এইরকম হয়েছে। দেখো কচুটাই দেখো আমি বেটে নিয়েছি, এরকম হয়েছে। আর এর মধ্যে আমি একটু যোগ করব চিনি। এই যে একটুখানি চিনি নিয়েছি এক চামচ মতো। এই চিনিটা না দিলে কিন্তু স্বাদটা কিন্তু অতটা বাড়বে না। এই চিনিটা এর মধ্যে এখনই যোগ করে দিলাম। এবার আমি এই কচুটা এর মধ্যে দেখো আমি তেল দিয়েছি, খানিকটা তেল কিন্তু আমি বাটিতে রেখে দিয়েছি, এটা কাঁচা তেল আমি লাস্টে দেবো। এই রান্নাটা হলে তোমাদের মাছ মাংস কিচ্ছু লাগবে না, এটা দিয়েই তোমাদের গোটা ভাত খাওয়া হয়ে যাবে। আমি শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করলে তার রং আরও লাল টকটকা হতো। আমি কাঁচা লঙ্কা দিয়ে করেছি, কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে করলে এটা স্বাদটা বহুগুণ বেড়ে যায়। কাঁচা লঙ্কাটা কিন্তু তোমরা ভাজবে না, দুটো কাঁচা লঙ্কা এমনি দিয়েছিলাম তেলের মধ্যে আমি, আর আট দশটা কাঁচা লঙ্কা কিন্তু আমি এমনি কাঁচাই বেটে নিয়েছি। কাঁচা লঙ্কার কাঁচা যে স্বাদটা সেটা খেতে খুব ভালো লাগে।
এই দেখো কি সুন্দর লোভনীয় হয়েছে। এই পর্যায়ে আমি দেখো যে কাঁচা সর্ষের তেলটা ছিল সেটা আমি ঢেলে দিয়েছি। তবে তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা অনেকে ঝাল খেতে পারো না, যারা ঝাল খেতে পারো না তাহলে তোমাদের পছন্দ মতো লঙ্কাটা তোমরা কমিয়ে নিতে পারো, কারণ এটাতে একটু ঝাল না হলে খেতে ভালো লাগে না। সেজন্য আমি একটু ঝালটা বেশি দিয়েছি, তোমাদের পছন্দ মতন তোমরা ঝালটা দিয়ে নিতে পারো। এই দেখো এটা দিয়ে এক থালা ভাত খেয়ে উঠতে পারবে। তোমার মাছ মাংস ওদিকে থাক, মাছ মাংসের প্রয়োজনই হবে না। এই আমার রেডি কচু বাটা, শুলা কচু বাটা। তোমরা একবার বানিয়ে খেয়ে আমাকে বলবে কেমন খেলে তোমরা। এই দেখো আমার কচু বাটা রেডি। তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে আমাকে বলবে কেমন হয়েছে খেতে। আর তোমরা যদি অন্যরকমভাবে বানাও, তার রেসিপি যদি থাকে সেটাও তোমরা আমার সাথে শেয়ার করো। এটা কিন্তু দারুণ লাগে, একবার খেলে তোমরা বারবার বানাবে। দারুণ স্বাদের কচু বাটা রেডি। তোমরা চটপট একবার সবাই বানিয়ে ফেলো, তারপর আমাকে জানাও।